রাজধানী ঢাকাকে বাসযোগ্য করে তুলতে আগের সরকারের আমলে নেয়া বিশদ অঞ্চল পরিকল্পনা ড্যাপ আবারও সংশোধনের সিদ্ধান্ত হয়েছে, যাতে কিছু এলাকায় ফার বাড়ানো সহ বেশ কিছু পরিবর্তন আসছে বলে জানিয়েছে সরকার। তবে এ পরিবর্তন আবাসন ব্যবসায়ীদেরকে খুশি করতেই করা হচ্ছে বলে অভিযোগ করেছেন Bangladesh institute of planners B I P এর নগর পরিকল্পনাবিদরা।
সো যেহেতু আমি আমার মানে এই পুরো ডিসকাশনের একটাই পয়েন্ট দেখতে পাই যে সুশাসনটা নিশ্চিত করা।
আজ বুধবার সকালে রাজধানীর বাংলা মোটর বিআইপি কনফারেন্স হলরুমে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তারা।
কাজটা কার? আমার ঢাকা শহরের পরিকল্পনা করতে গেলে সকল অংশী।
কেন বারবার একটা পরিকল্পনা সেটা তার প্রণয়নের তিন বছরের মাথায় তার তিনবারের দুইবার পরিবর্তন করা লাগে, এবং সেই পরিবর্তনের পরেও দেখেছি আমরা সাম্প্রতিক সময়ে সেই মিটিংগুলোর পরেও কিন্তু এখনও যারা আবাসন ব্যবসায়ী আছেন তারা বিভিন্ন নামে, কখনো ভূমির মালিক, কখনো অন্য কোনো নামে তারা বারবার চাপ তৈরি করছেন। আরও চাই, তাদের আরও বাড়াতে হবে সব কিছু, আরও আমাদের ভূমির উপরে চাপ বাড়াতে হবে, ভবনের উচ্চতা বাড়াতে হবে, ভবনের ইউনিট বাড়াতে হবে। অথচ আমরা যেই শহরে আমরা আলাপ করছি, আপনারা প্রতিদিন এই শহরে চলাচল করেন, এই শহর ইতিমধ্যেই প্রায় নির্জীব নিশ্চল একটা শহর। এই শহরে যেখানে আমরা নড়তে পারি না, যেখানে আমাদের গ্যাসের সংকট আছে, পানির সংকট আছে, আমাদের বিদ্যুতের সংকট আছে, তাহলে এই যে যে অবস্থা চলছে সেটাকে যদি আমরা আরও চাপ দিতে থাকি তাহলে আজ থেকে দশ বছর পরে এই শহরে আমরা বসবাস করতে পারবো কিনা। রাষ্ট্রের পক্ষ থেকে ইতিমধ্যে নীতিগতভাবে নেওয়া হয়েছে, সেটার সাথে সকল বিষয়ের সাথে বিআইপির একমত নাই, কিন্তু রাষ্ট্র সেই সিদ্ধান্ত নিয়েছে। আমরা রাষ্ট্রকে সতর্ক করেছি যে এই যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন আপনাদের অনেকগুলো সিদ্ধান্তই আপনাদের এবং এই শহরের জন্য এবং সার্বিক বিচারে বাংলাদেশের জন্য অকল্যাণকর হতে পারে।
নগর পরিকল্পনাবিদদের বাদ দিয়েই ঢাকার চলমান এ উন্নয়ন যেন যেমন খুশি তেমন সাজ হয়ে গেছে অভিযোগ করে তারা বলেন, এমন অবস্থা চলতে থাকলে আইনি ব্যবস্থায় যাবেন তারা। সুষ্ঠু পরিকল্পনার বাইরে গিয়ে এমন উন্নয়ন দ্রুতই ফ্রিজ করা উচিত বলে মন্তব্য করেন পরিকল্পনাবিদরা।
মন্ত্রণালয়ের অনেকে এবং রাজউকের অনেকেই এই যে সুবিধাভোগী চক্র, বিশেষ করে ব্যবসায়ী চক্র, তাদের সাথে সংযুক্ত এবং সম্পৃক্ত। এবং এই কারণেই দেখেন এই যে গত এই নতুন সরকার আসার পরে এই এক বছরে এমনও হয়েছে রাজউক এবং মন্ত্রণালয় তারা আমাদেরকে বাদ দিবেন, আমরা বলছি প্ল্যানারদেরকে বাদ দিয়ে আর্কিটেক্ট রিহ্যাবকে নিয়ে মন্ত্রণালয় দিনের পর দিন মিটিং করেছে কি ঢাকার এই প্ল্যানটাকে মডিফিকেশন করবে, আমরা প্ল্যানাররা নাই। এবং এটা নিয়ে আমাদেরকে বাদ দিয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে চলে গিয়েছিল, আমরা কয়েক মাস আগের কথা বলছি, বৈঠকে চলে গিয়ে যাই উপদেষ্টা পরিষদ সেটা ঠিকই আছে যে প্ল্যানাররা নাই, তাহলে এটা কীভাবে হলো? মূল প্রশ্নটা যে আমাদের মন্ত্রণালয়ে যারা কাজ করেন তারা অনেকেই সীমিত সময়ের জন্য রাজউকে মানে এই মন্ত্রণালয়ে এসে তারা অর্থ মানে তারা আহরণের একটা জায়গা মনে করেন এবং সেভাবে কাজ করেন। এবং তার চেয়ে বড় দুর্ভাগ্য, অতীতে আপনি গত পনেরো বিশ বছর উদাহরণ দেখবেন না, মন্ত্রণালয়ের কেউ দুর্নীতিতে রাজউকে কাজ করতে এসে, মন্ত্রণালয়ে কাজ করতে এসে, পূর্তে কাজ করতে এসে দুর্নীতি করেছে, তার বিশাল শাস্তি হয়েছে। কিন্তু যেই দেশে ক্রাইমের কোনো শাস্তি নাই, যেই দেশে ক্রাইমের শাস্তি হচ্ছে কি মানে বদলি, সেই দেশে তো এটা রিপিট হবেই। সর্বোচ্চভাবে আমরা মামলা করব এবং আমরা এটাও বলেছি আন্তর্জাতিক পর্যায়ে ইউনাইটেড নেশনসের যারা এগুলো দেখেন, ইউএন হ্যাবিটেট, সেখানে পর্যন্ত কমপ্লেন করব। এটা আমরা সুস্পষ্টভাবে মন্ত্রণালয় আমরা বলে এসেছি। আমরা দেখি মন্ত্রণালয় যদি এগুলো না করেন, দেশীয়ভাবে মামলা এবং আন্তর্জাতিক পর্যায়ে আমাদের হায়ার অর্ডার যে ইনস্টিটিউশনগুলো কাজ করে ইউএন পর্যন্ত, সেটা আমরা বলেছি।
নগর পরিকল্পনাবিদরা বলেন, ঢাকাকে বাসযোগ্য করতে হলে প্রাধান্য দিতে হবে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় এবং পরিকল্পনা না মানলে তার জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। ফারহানা তাহের তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।